আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে পৌর বিএনপি রাজবাড়ী জেলা কর্তৃক আয়োজিত এই আনন্দ র্যালি রাজবাড়ী জেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদর্শিত হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী পৌর বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশের মুক্তিকামী জনগণ এবং পুরো বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের মুক্তিকামী গণতান্ত্রিকামী মানুষকে জানাচ্ছি বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সংগ্রামী শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে তার প্রতিষ্ঠিত একটি দল, যা বাংলাদেশের প্রত্যেকটি সংকটকালে বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে বিএনপির এই প্রতিষ্ঠার বার্ষিকীতে আমাদের অঙ্গীকার হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন তিনি তার উনিশ দফা দিয়েছিলেন বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশের দিকে নিয়ে যাওয়ার জন্য, তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাজ করেছেন, আমাদের আপসীন মা, এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য আগামী দিনে বাংলাদেশকে সুন্দর এবং বাংলাদেশের মানুষকে একটি গণতান্ত্রিক বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা সেই লক্ষ্যে কাজ করছি। বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে আমরা একত্রিশ দফা পৌঁছে দেব এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে রাষ্ট্র ক্ষমতায় থেকে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের মানুষের জন্য কাজ করব। এবং আপনারা জানবেন, এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি শ্রেণী পেশা মানুষকে নিয়ে একত্রিশ দফা গঠন করা হয়েছে। এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমরা একত্রিশ দফা নিয়ে কাজ করব। রাজবাড়ী পৌর বিএনপির পক্ষ থেকে আমাদের এই প্রত্যাশা।
তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমান ভয় নাই।
হয় হয় রই রই,
।